আসসালামু আলাইকুম ভাইয়েরা, সবাই আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে সিলেটের সাদা পাথর, ভোলাগঞ্জ সিলেটের সীমানাবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি ভোলাগঞ্জ সাদা পাথর নামে পরিচিত। প্রকৃতি প্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকা করে যাচ্ছি। খুব সুন্দর চারিদিকে যে উপরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের মধ্যে। আর আমরা যাচ্ছি সাদা পাথর ভোলাগঞ্জে নৌকা করে যেতে হয়। তো দেখতে দেখতে বন্ধুরা আমরা চলে এলাম সাদা পাথরে। দেখেন সবাই খুব সুন্দর এনজয় করছে সেখানে। পাথরের পাথর দিয়ে পানিগুলো খুব পরিষ্কার, একদমই পরিষ্কার বললে বলতে গেলে এগুলো মানে আপনার ইচ্ছা করবে সেগুলো খেয়ে ফেলে নিয়ে এখান থেকে। ঠান্ডা, শীতল এবং খুবই পরিষ্কার। তো সেখানের কিছু ভিডিও এবং ছবি আমি আপনাদের মধ্যে শেয়ার করছি, যখন আপনারা যাবেন তখন সেগুলো দেখতে পারবেন। তবে আরেকটা কথা হলো, আমরা যখন গিয়েছি তখন কিন্তু গ্রীষ্মকাল, কিন্তু বর্ষাকালে এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। বর্ষায় এখানে পানি থাকে বলে বর্ষাকালে প্রকৃতি বেশ সুন্দর। তখন মেঘালয়ের পাহাড়, সেখান থেকে নেমে আসার ঝর্ণা, পাথরের নদী সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপে সৃষ্টি হয়। তাই এক কথা বলা যায় জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ভোলাগঞ্জ ভ্রমণের ভালো সময়। তো বন্ধুরা, আমরা সারাদিন ঘোরাঘুরি করার পরে এখন আবার চলে যাচ্ছি, কারণ এখানে যেহেতু সীমানা সীমানাবর্তী এরিয়া, তো যত সম্ভব সন্ধ্যার আগেই চলে যাওয়াটা ভালো। তো আমরা চলে যাচ্ছি এখন। প্রকৃতিক এক প্রাকৃতিক এক সৌন্দর্যের লীলাভূমি বলা যায় সিলেটকে। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে সিলেটে যে আগুন পাহাড় যেটিকে বলা হয় সেটিতে আমরা একটু ঢুকলাম। ঢুকে আসলে সরজমিনে বা নিজের চোখে দেখতে পেলাম যে আসলে কিভাবে এই আগুনটা উৎপন্ন হয়। তবে এই যে দেখুন, এখানে আমরা যখন কষা দিচ্ছি, আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু এখানে দেখেন এই যে আগুন, ওই যে দেখেন আগুন উঠতে পারছে।
আগুন উঠছে দেখেন, কিন্তু অসংখ্য জায়গা আছে এভাবে। আপনি এই স্থানগুলো যেখানে ঘষা দিবেন সেখান থেকে আগুন উঠবে। আমাদের মতো অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ সেখানে আসছে, দেখছে। এই যে দেখুন, এই যে গুহাগুলোর মধ্যে, গর্তগুলোর মধ্যে আগুন অনবরতই জ্বলছে। এখানে কিন্তু সবসময় জ্বলতে থাকে এভাবে। এখানে অনেকগুলো গর্ত আছে এভাবে, যেগুলোতে সবসময় আগুন জ্বলে এরকম। যে দেখতে পাচ্ছেন এখানে জ্বলতে আছে, আগুন উঠছে। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।